এক্সারবিশন করতে করতে ষাট বছর যাবো গা।
যত
এই যে আমাদের ব্রাজিল সাপোর্টার, না বুঝছে ব্রাজিল সাপোর্টার,
আমার করতো না তো।
যে
বুঝমান হইছস পরের থেকে মেসিরে দেখছস তো এর লেগা না।
দলে দুইজন না তিনজন ব্রাজিলের আছে আর সব আর্জেন্টিনা। ওরা ভয়ে শেষে খাওয়ার জন্য আসবে।
আমি তো জানতাম না, জানলে
একটু মিষ্টি খাওয়াই দে ওরা, একটু মিষ্টি মুখ করা।
তোরা মিষ্টি খায়ালো আরো পায়ালো পরে আমগো রহমান হবি।
দুইটা দুইটা উদ্দেশ্য, দুইটা।
যা যা যা, যেটার মিষ্টি আমরা খাওয়াইয়াম তগরে।
ফেসবুক ইউটিউবে তোরা একটা কাপ পাইলি না।
ফেসবুক।
নেই, আমরা না খাইলেও ব্রাজিলের সাপোর্টারে খাওয়াই। এই যে ব্রাজিলের সাপোর্ট, এই যে দুইটা, একটা ব্রাজিলের সাপোর্টার।
বেশি করে খাওয়ানো লাগবে আজকে।
না বাংলাদেশ বিশ্বকাপে চান্স পাবে ততদিন পর্যন্ত আর্জেন্টিনা ব্রাজিল তর্ক ছিল, আছে, থাকবে।
খাইতো না রে ভাই, লাভ নাই।
আসসালামু আলাইকুম। জার্সি দেখে বুঝতে পারছেন আজকে আমাদের কি, আজকে আমাদের প্রোগ্রামের বিষয় কিন্তু আপনারা আমাদের জার্সি দেখে বুঝতে পারবেন আজকে কেন আমরা বসছি। বলো একটা দেখি তুমি কি বলছো।
আজকে আমাদের প্রোগ্রাম হলো আপনার ওই যে আমার বন্ধু বলছে যে জার্সি দেখেই বুঝতে পারতেছেন আমাদের প্রোগ্রাম। ফাইনালে জিতে আমরা গরুর মাংস সেলিব্রেশন করবো।
সেলিব্রেশন, আজকে সেলিব্রেশনের দিন।
গরুর মাংস সেলিব্রেশনের দিন আমরা কোপা দুই হাজার বাইশ
আজকে আমাদের কোপা দুই হাজার একুশ, বিশ্বকাপ দুই হাজার বাইশ, দুই হাজার চব্বিশ আবার Copa, cup cup cup.
আবার Copa cup Cup এক আমরা
আমাদের কাপ দেখা ব্রাজিলের সাপোর্টারদের মাথা নষ্ট।
মাথা নষ্ট করবো, সেলিব্রেশন করব করবো আমরা এর প্রত্যেক বিশ্বকাপ প্রতি খেলায় আমরা সেলিব্রেশন করছি, বা আর্জেন্টিনা প্রত্যেক যতটা খেলা হয়েছে প্রত্যেকটা খেলায় আমরা সেলিব্রেশন করছি, বন্ধুরা মিলে আমরা খাওয়া দাওয়া করছি, ধারাবাহিকতা বজায় রাখতেছি আমরা।
আমাদের দল কাপ পাবে, আমরা সেলিব্রেশন করব, করব করব করব।
সামনে অদূর ভবিষ্যতে যে আর্জেন্টিনা আবার বিশ্বকাপ যদি আবার বিরাট বড় সেলিব্রেশন, সেই ছাব্বিশে যদি বিশ্বকাপ জিতি তাহলে আমি আমার নিজের পক্ষ থেকে আমার বন্ধুদেরকে খাসি খাওয়াবো।
ব্রাজিলের সাপোর্টাররা এই আশায় আছে কবে Meesi যাবে, কবে ডিমারিয়া যাবে, ওই দিন তাদের সুদিন আসবে। ব্রাজিল তো এখন কোনো ক্লাসেই নাই, আমাদের লেভেলেই নাই।
আমি
ব্রাজিলের সাপোর্টাররা দেখুক আর অন্তর্জলক। আজকে আমাদের আছে বিরিয়ানি, দেখাও একটু কাছ থেকে কালারটা কেমন হয়েছে। এই যে আসছে আর্জেন্টিনা, নতুন আর্জেন্টিনা আসছে। ব্রাজিলরা এখনো আসে নাই। আমাদের দলে দুইজন না তিনজন ব্রাজিলের আছে আর সব আর্জেন্টিনা। ওরা ভয়ে শেষে খাওয়ার জন্য আসবে।
আমি তো জানতাম না, জানলে তো আমি জার্সি বেরিয়ে না।
বিরিয়ানি,
হ্যাঁ, জানতাম না, আমি তো মেসেঞ্জার চেক করছি।
গরুর মাংস, ডিম শেষে হবে। ব্রাজিলের সাপোর্টারদের মিষ্টি খাওয়াবো আমরা, নিজেরাও মিষ্টি খাবো আমরা।
মিষ্টি খাওয়াবো আমরা,
আসলে খাওয়া দাওয়ার প্রোগ্রামটা হচ্ছে আনন্দ করার জন্য, কারোকে ছোট করার জন্য না। ব্রাজিল আর্জেন্টিনা দিন শেষে আমরা আমরাই আমরা আমরাই।
আমরা
তবু তর্কের খাতিরে তর্ক করতে হয়। তর্ক, এই তর্ক চলবে, চলছে, আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে।
ভবিষ্যৎ থাকবে,
এভাবে আমাদের প্রোগ্রাম চলবে। ব্রাজিল যত হারবে ততই আনন্দ করব, আর্জেন্টিনা যত জিতবে, যত কাপ পাবে, দু একটা যদি ব্রাজিল আমাদের কাছে কাপ চায় তাদেরকে আমরা
তত আনন্দ করবো।
আমরা দিতে প্রস্তুত, আমরা উদার মনের অধিকারী।
দিতে প্রস্তুত। আমরা তারা যদি চায় আমরা উদার মনের অধিকারী, তারা যদি চায় আমরা কাপ দিয়ে দিব দু একটা। আমাদের এত কাপ দরকার নাই, কাপের ভারে আমরা জর্জরিত হয়ে গেছি আমরা।
এই যে ব্রাজিল,
এখানে যারা আমরা যারা আছি এখন পর্যন্ত সবাই আর্জেন্টিনা। আমাদের লোক একজন আসছে, দুইজন আসবে, একজন আসতেছে যে না বুঝে ব্রাজিল, আরেকজন আসবে সে হচ্ছে ইতিহাস জেনে ব্রাজিল।
এই যে ব্রাজিল,
আমি আয়া বললাম আগে আর্জেন্টিনা সাপোর্টার রাখবো।
এই যে কি মনে হয়,
এই যে এই যে আমাদের আমাদের দলের
আমি এলাই তো একশো
আমাদের দলের
এই যে আমাদের ব্রাজিল সাপোর্টার, না বুঝছে ব্রাজিল সাপোর্টার,
যে কিছু কি কিছু না বুঝে ব্রাজিলের সাপোর্টার নাকি?
না বুঝছে ব্রাজিল ব্রাজিল সাপোর্টার।
তোরা তো এই যে বুঝমান হইছস পরের থেকে মেসিরে দেখছস তো এর লিগা না।
তার মনে অনেক দুঃখ, অনেক কিছু কইব।
হ্যাঁ
কলম্বিয়ারে হারাইছো, ল্যাঙ্গুয়েজটা ফিন্দাইছো, এর লিগা ধন্যবাদ।
দশটা বাজে মিয়া।
গোল তো দুইটা দিছি লাগছে, ওই অফসাইডটা যে ধরলো না না আমার কথাটা বুঝ, আমি আজ এটা বুঝছি না।
অফসাইডটা ধরলো না কর,
বিষয়টা হচ্ছে বল যখন তারে দিছে তার আগে তো সে গেছে ওইখানে, ও তো আর গোল করছে না, গোল তো করছে আরেকজনে।
বয় বয় রনি বয়
আরে বাবা করুন লাগবো নাকি?
অফসাইড বেটা গোল হওয়ার পরে ফ্ল্যাগ তুলছে,
হ্যাঁ কইছি তোমারে, আবার দেখায়া আবার দেখায়া
যখন গোল হয়ে গেছে। হ্যাঁ দেখা, হ্যাঁ দেখা দেখা,
আমরা তো পাইছি,
আগে তুলে দিছে বেটা, আরে সাইড মেরে
কেডা আগে তুলে দিছে? সাইডম্যান মানে কি, যখন বারের বল ঢুকছে, ঢুকিয়া পরে দেখছি হ্যাঁ এইভাবে খাড়া করায় রাখছে।
বিনা ব্রাজিলের সাপোর্টার কাছে ইতিহাস খুললা বইব, বাপদাদার যা আছে তখন দেখাই দিব।
হ্যাঁ বাপ দাদার আলাপ বাদ দাও, সিম বাপ দাদার আলাপ বাদ দাও।
আজকে একটা ইতিহাস পাইলাম, বুঝছো রনি, রনি আজকে
তুমি দুই হাজার দুই হাজার চব্বিশ এই পর্যন্ত তুমি আর ব্রাজিলের অর্জন মিলাবে পাইবা?
শোন শোন রনি, আজকে একটা ইতিহাস পাইলাম, সেটা হইতেছে আর্জেন্টিনা কোপাতে কোপাতে তেরো বার তেরো
রানিং রানিং তিনটা কাপ এইটিও তোরা যদি না দেখস।
রানিং তিনটা তোমরা বুঝমানের হিসাব করো, হেনই তো মিলতা না।
তেরোটা তেরোটা ফাইনাল খেলছে ব্রাজিলের সাথে। এই শোন, এই ব্রাজিলের সাপোর্টার তোর সাথে তেরোটা কোপাতে তেরোটা ফাইনাল খেলছে আর্জেন্টিনা, তার মধ্যে এগারোটা আর্জেন্টিনা জিতছে।
কি?
আর্জেন্টিনা আজকে ষোলোতম কোপা নিচ্ছে না, তার মধ্যে তেরোতম তেরোটা কোপা ফাইনাল খেলছে হলো ব্রাজিলের সাথে, এবং এগারো বারই আর্জেন্টিনা জিতছে।
আচ্ছা হুম হ্যাঁ তাই নাকি? এই রিপোর্ট তো কখন করে শুনছি না,
এই মিস্টেক কেমনে করলা তুমি রনি? এটা তো
এই এটা তো জানতাম না। আমি তো জানতাম যে ব্রাজিল বেশি জিতছে। ফিফারে দায়িত্ব দিন লাগবো, আমি কোপার সভাপতির দায়িত্ব দিন লাগবো। এটা
ব্রাজিল করে দিচ্ছে, ব্রাজিল করে দিচ্ছে
কারণ আমরা হলাম এখন সর্বোচ্চ।
কি তুই বুঝমানার পরে তে
কোপা কয়টা দিচ্ছে এটা কও, বুঝবেন না। বাপ দাদা আমলে, তোর বাপ দাদা আমল থেকে
তোমরা খুঁড়া দিবা বাপ দাদার, আবার হিসাবও যায় বাঘার সময় বাপ দাদার না?
তোর তোর বাপ এটা তুই তোর বাপ দাদা
এই যে পরিস্থিতি কিন্তু না ইয়ে যেতেছে না।
বেটা হিসাব কও বাপ দাদার হিসাব, ওহন কুফাতাইছো, ওহন কও বাবার ইয়ের হিসাব।
কোপার কোপার কুফা লাগছে, শোন, কোপার কুফা লাগছে ব্রাজিলকে।
ধরছে ব্রাজিল টিম।
আজকে রনিকে আমরা মিষ্টি মুখ করিয়ে তাদের কুফা কাটানোর চেষ্টা করব। তোরা তোরা ট্রাই করে আমাদের লেভেলে আয়, একটু মিষ্টি খাওয়াই দে ওরা, একটু
আমি মিষ্টি খাওয়াচ্ছি।
তোরা মিষ্টি খায়ালো আরো পায়ালো পরে আমগর সমান হইবে।
মিষ্টি মুখ করা। দুইটা দুইটা উদ্দেশ্য, দুইটা।
যা যা বড়া, যা। এটার মিষ্টি আমরা
এই আমরা না খাইলেও ব্রাজিলের সাপোর্টারে খাওয়াই, এই যে ব্রাজিলের সাপোর্টার, এই যে দুইটা, একটা ব্রাজিলের সাপোর্টার, এই যে দুইজন ব্রাজিলের সাপোর্টার, তাদের সকাল থেকে যে তারা কান্না করতেছে, চোখ মুখ দেখলে কিন্তু বোঝা যায়, বুঝছস?
বেশি করে খাওয়ানো লাগবে আজকে।
আমরা খুশিতে আত্মহারা আরো যে তোরা এই যে নেইমারের প্রতিশোধটা নিতে পারছিস, ধন্যবাদ।
বেশি দূরেও নাই।
অগর যে ইতিহাস আছে এটা বেচ্চা আরো এটা হেক্সার মিশন, হেক্সার মিশন করতে করতে ষাট বছর যাবো গা।
সময় না, আমগো সময় সব সময়।
যত খেলা আছে আর্জেন্টিনা যতগুলো কাপ নিছে
হ্যাঁ
ইয়ে রোহান খাওয়া পানি নাই।
সবগুলোতে বিতর্ক আছে, কিন্তু ব্রাজিল যে কাপ নিছে কোনো কাপে বিতর্কিত নাই।
ভালো লাগছে।
তাই যারা খেলে
ওইদিকে দাও, ওইদিকে দাও, এই ওদিকে রাখ, ওদিকে রাখ।
কোন কাপে বিতর্কিত আছে?
সবগুলো কাপে বিতর্ক। ফেসবুকে
দুই হাজার বাইশের ভিএআর প্রযুক্তির কাপে তুমি যদি বিতর্কিত বলো, তাহলে আমি ব্রাজিলের সাপোর্টারের সাথে কি কথা বলবো?
আমরা
এই ভিএআর আজ গতকালকে স্পেনের খেলা তুমি দেখছো কি, শুধু গোলটা হাঁটুর হাঁটুর
কি যে বিয়ারে বিয়ারে কি মাপতেছে বেটা, আবেগে করতেছে।
বাংলাদেশের লোক বাংলাদেশ
হ্যাঁ
কি হ্যাঁ
লেখলেও বি লাগে, ব্রাজিল লেখলেও বি লাগে, বল লেখলেও বি লাগে।
চলেন হালকা।
সেক্ষেত্রে আমরা ব্রাজিল। তাছাড়া হলো যারা পেলে কালোমণি ছিল,
ওই যে
হ্যাঁ ছিল ছিল যে ছিল আর কি, ইতিহাস ইতিহাস।
আমরা তখন থেকে হ্যাঁ যে ইতিহাস কি, তুমি যদি দাদার নাম বাবার নাম ভুলে যাও তাহলে তো আর হবে না, ঠিক আছে?
মেসিও তো ইতিহাস হবে, মেসিও তো ইতিহাস হবে, হয়ে গেছে।
মেসির
কোপা শেষ, Meesi এখন ইতিহাস।
দাদার ছিল অনেক, বাবার ছিল অল্প,
মেসির না
তোমাদের ইতিহাস তো কলঙ্কিত।
আর আমরা আমাদের আছে ব্রাজিলের আছে কেন গল্প।
মেসিও দাদা হচ্ছে, Meesi কাকা হবে,
এই রোহন
মেসির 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 ইতিহাস হবে স্বর্ণাক্ষরে লেখা, বুঝছিস?
Meesi এখন কাকা হবে, সমস্যা নেই। হ্যাঁ, তাহলে কি পেলেরটা কি কালা অক্ষরে লেখা?
আর ওর
কালা
ওগুলা ভালো ভালো প্লেয়ারকে আমরা কোনো সময় খারাপ বলি না, আমরা কোনো সময় নেইমারকে কখনো খারাপ বলি না, আমি ভিনিসিয়াসকে
না,
ওদিকে দাও, এদিকে দাও।
কখনো খারাপ বলি না, আমি রোনালদোকে কখনো খারাপ বলি নাই, রোনালদিনহোকেও খারাপ বলি নাই।
দর্শকরা সব লাবাঙ্গা।
এখানে
কিন্তু তোদের একটা সমস্যা আছে, তোরা কখনো মেসিকে সম্মান, তার সঠিক সম্মানটা দিস না, বুঝছিস?
কেন দিলাম না?
আমি কখনো নেইমারকে খারাপ বলি না, তার কোয়ালিটি আছে।
কেন দিছি না? দিলাম না কেমনে? আজকে যে জিতছে আমি কি খুশি না? অবশ্যই খুশি।
তুই মেসির পা ফুলে আছে, এইটা দেখার পর দেখি হাহারি এক দেয়। আমি একটা মানুষ ইনজুরি পড়ছে ওই প্লেয়ারে, আমার
আচ্ছা আমরা খায়ালাই
নেইমারে যখন মাইরে বিয়ে পাঠা দিল,
আমাদের আলোচনা সভা শেষ কখনো অনেক ট্রল হয়েছে, অনেক ট্রল হয়েছে।
আলোচনা আমরা
নেইমারে নিয়ে কেন টল করবো না? যে লোকটা খেলার চেয়ে খেলার চেয়ে অভিনয় করে বেশি, সে ব্যথা পাইলে মানুষ একটু টল করতেই পারে, টল করতে পারে, কিন্তু তার খেলার কোয়ালিটি নিয়ে আমি কোনো সময় খারাপ বলি
অভিনয় করে, হ্যাঁ অভিনয় বেশি করে, আনন্দ করে।
Meesi সামান্য ব্যথা পাইছে, এটার জন্য তোমরা Meesi একেবারে
না।
Meesi তো নাটক করে না রে ভাই।
সামান্য।
শুরু হয়ে গেছে আজকে আমাদের খাওয়া দাওয়া পর্ব, সেলিব্রেশন পর্ব।
খালেদ আইতেছে, খালেদ বাসায় কাজ কাজ চলতেছে তো আইতেছে।
এই সেলিব্রেশন পর্বে আমাদের সাথে আমরা ব্রাজিলের সাপোর্টার, আর্জেন্টিনার সাপোর্টার একসাথে খেয়ে খেতে বসেছি। যতই তর্ক করলাম, দিন শেষে আমরা সবাই বন্ধু, দিন শেষে আমরা সবাই বাংলাদেশের মানুষ।
হ্যাঁ
আর্জেন্টিনা আমার আমার সাপোর্টের দল, ব্রাজিল ওর সাপোর্টের দল, আমরা আমরাই। তর্ক আমাদের মধ্যে, আমাদের মধ্যে তর্ক ছিল, আছে, ইনশাল্লাহ নেক্সটও থাকবে।
গরম গরম লাগতেছে না খাইতেছে
ব্রাজিল আর্জেন্টিনা যতদিন না বাংলাদেশ বিশ্বকাপে চান্স পায়, আমরা আশা করি বাংলাদেশ যেন অতি শীঘ্র বিশ্বকাপে চান্স পায়। যতদিন না বাংলাদেশ বিশ্বকাপে চান্স পাবে ততদিন পর্যন্ত আর্জেন্টিনা ব্রাজিল তর্ক ছিল, আছে, থাকবে।
পাইতো না রে ভাই, লাভ নাই।
বাংলাদেশ যখন বিশ্বকাপে চলে যাবে তখন শুধু আমরা সবাই হয়ে যাব বাংলাদেশ।
নাই
না না
তুই রনি, রিসেন্ট যে একটা একশো জন বিশ্বের সেরা একশো সর্বকালের একশো জন প্লেয়ারের নাম লেখছে, এটার এক নম্বর কেটা জানোস তুই?
কেন Meesi
রিসেন্ট রিসেন্ট আমি আমরা তো রিপোর্ট করি না, বাংলাদেশ রিপোর্ট বানায় নাই, আমেরিকার কোন একটা ইয়া বিশ্বে একশো জন সর্বকালের সেরা একশো জন প্লেয়ারের তালিকা তৈরি করছে, লাইভে আছি।
অনেক লাইফ আছো তাহলে বলতে
এর মধ্যে এক নম্বরে হচ্ছে Meesi, দুই নাম্বার হচ্ছে কালোমানিক পেলে, তিন নাম্বার হচ্ছে ম্যারাডোনা, নয় নাম্বার হচ্ছে তোমার রোনালদো। অস্বীকার অস্বীকার করার কিছু নাই। নয় নাম্বার হচ্ছে রোনালদো, তিন।
পেলে হলো তিনটা বিশ্বকাপ খেললে তিনটা বিশ্বকাপ নিছে, এরকম আরেকটা পৃথিবীতে এমন কোন প্লেয়ার হলো তো
শোন, ওই যে যে এটা যে এটা ই করছে, এটা কইতাছি যে যে করছে আমেরিকার কার কথা কইতাছে, হ্যাঁ হইছে Meesi ভক্ত,
আচ্ছা, যে কে করছে, কে করছে, কে
আর্জেন্টিনা।
নে
সদস্য?
সব হইছে আর্জেন্টিনা।
এখন যদি বিশ্বের সবাই আর্জেন্টিনা হয়ে যায় তাইলে তোর আর কি করবি, তাইলে তোরা পরাজিত এতিম, তোরা এতিম যা।
ওই নে ওই আর দেখো
আর্জেন্টিনার আগে বই পুস্তকের থেকে শিখছে দেখেই ব্রাজিলের কথা, ওটা ভুল গেছে।
হ্যাঁ, পেলে
একবার পেলে কি জিতছে, এলাকা টুর্নামেন্ট জিতছে ওরা,
পেলে তিনটা কাপ দিচ্ছে,
ওটা কি হ্যাঁ তাহলে ফিফার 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 কমিটির কে বাবা
তিনটা তো এলাকা টুর্নামেন্ট। আমি আয়োজন করলাম, আমি আয়োজন করলে তুই শেষ মুহূর্তে একটা দল আনলি, রাকিব বলার সত্ত্বে একটা দল আনলো, এই এই দলে এই দলে
ম্যারাডোনা ম্যারাডোনা কোনটা দিচ্ছে?
বিশ্বকাপ দিচ্ছে বেটা,
বিশ্বকাপ।
ও
তুমি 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 যে
বিশ্বকাপ দিচ্ছে। আধা আধা
নে নে
আর দিয়া
আমার ছবিটা পাঠাও, এর মধ্যে দেখো বিশ্বকাপের ছবি, এটা বিশ্বকাপের ছবি, আর এটা হলো একটা
মাংস নে,
আর দিয়া হ্যাঁ হ্যাঁ
হাঙ্গির ছবি, হাঙ্গির ছবি বুঝছাস? পেলের যে কাপ সব হাঙ্গির ছবি, ম্যারাডোনা হাতে সব।
ই ই না খেললে আইছে তাহলে ওটি না খেললে আইছে।
আরে খা, আরে আমরা খাই
এইটা তখন কে বেশি কেউ কেউ খেলোয়াড় ছিল না তখন, মাগনা মারা গোল দিছে,
হ্যাঁ হ্যাঁ ওই সময় ম্যারাডোনা খেলছে না, ম্যারাডোনা না খেললে ইয়া কাপ নিছে গা।
হ্যাঁ
ম্যারাডোনা পরে আসছে একটু।
ওই কইছে না পাড়ার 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 ক্রিকেট খেলতাম না, পাড়ার ফুটবল খেলতাম না, এই পাড়া এই পাড়া
এই যে তুই একটা দল ছাড়লি, ওই না আমরা একটা দল নিয়ে গেলাম, এটা বুঝছাস?
হ্যাঁ ওইরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ
খাওয়া দাওয়া শেষ, এখন মিষ্টি মুখ করা পর্ব। এই লোক কিন্তু ব্রাজিলের সাপোর্টার না, এই লোক
না, ব্রাজিলের সাপোর্ট একজন ছিল, তার শরণার্থে হলুদ গেঞ্জি হলুদ গেঞ্জি পরে আসলাম।
হ্যাঁ, মিষ্টি খাবার দিয়ে আমরা মিষ্টি
সে ব্রাজিলের সাপোর্টার চলে গেছে, আরেকজন আছে, সে এত কট্টরপন্থী সাপোর্টার না, তার মুখ দিয়ে তার গলা দিয়ে মিষ্টি যাবে। আমরা এখন সেলিব্রেশন করব মিষ্টির, মিষ্টি খাওয়া সেলিব্রেশন করবো। রাকিব সবাইকে মিষ্টি দিচ্ছে।
বাবু বাবা, এই যে মিশিয়ে দিচ্ছে।
মিষ্টির মিষ্টি প্রোগ্রামের মাধ্যমে ইনশাল্লাহ আমাদের প্রোগ্রাম শেষ, আজকের প্রোগ্রাম শেষ হবে। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রুমান এই যে মিষ্টি, রুমান।
এতক্ষণ ব্রাজিলে শুধু খারাপ বললাম, এতক্ষণ ব্রাজিলে শুধু খারাপ বললাম, একজন ব্রাজিলের কট্টরপন্থী সাপোর্টার আমাদের জন্য মিষ্টি নিয়ে আসছে, ফরহাদ, তাকে ধন্যবাদ। সে কিন্তু ব্রাজিলের সাপোর্টার, আর্জেন্টিনা কাপ জিতে সে দেখে আমাদের মিষ্টি মুখ করানোর জন্য আসছে, তাকে ধন্যবাদ।